আল্লাহর পয়গম্বর বলছেন, শুনে রাখো, জেনে রাখো, লিখে রাখো, আমি পয়গম্বর কখনো আমার এই মুখ দিয়া কখনো একটা মিথ্যা কথাও বের হয় নাই। আমার মুখ দিয়া যত কথা বের হয়েছে, ওই আল্লাহর নামের কসম খেয়ে বলতেছি যে আল্লাহর হাতে আমার জীবন, সেই আল্লাহর নামে শপথ খেয়ে বলতেছি, আমি পয়গম্বরের মুখ দিয়ে কখনো একটা মিথ্যা কথাও বের হয় নাই। বলি সুবহানাল্লাহ। যাহা বের হয়েছে সব সত্য বের হয়েছে। ভাইরা, আমরা কি সত্য কথা বলতে পারি? আমাদের এই জবান দিয়ে সত্য বের হয় না, সমানে শুধু আমরা মিথ্যা কথা বলি। ভাইরা, দুঃখ লাগে, আজকে আমরা আলেমও বা অনেক আলেম আমরা আছি, আলেমরা আজকে মিথ্যা কথা বলে, বলে কি বলে না? অনেক বক্তা আছে এত মিথ্যা কথা বলে, ওদের মাঝে সত্য খুঁজে পাওয়া যায় না, আছে না নাই? সম্মানিত ভাইরা, সজাগ থাকতে হবে, মিথ্যার সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। আল্লাহর পয়গম্বর বলেছেন, আপনি যদি একটা বার মিথ্যা কথা বলেন, আল্লাহর ফেরেশতা 1 মাইল দূরে চলে যাবে। আল্লাহর ফেরেশতা 1 মাইল দূরে চলে যাবে। আপনি যদি একবার মিথ্যা কথা বলেন, আর আপনি চিন্তা করেন দৈনিক কতবার মিথ্যা কথা বলেন, যতবার মিথ্যা কথা বলবেন ততবার আল্লাহর ফেরেশতা 1 মাইল করে দূরে চলে যাবে। ভাইরা আমার, আপনাদেরকে হাদিস বলতেছি, নিজের মন গড়া কোনো কথা বলতেছি না ভাইরা, আল্লাহর পয়গম্বরের কথা। কোন মানুষ যখন একবার মিথ্যা কথা বলে, তখন আল্লাহর ফেরেশতা 1 মাইল দূরে চলে যায়। নাউজুবিল্লাহ বলবেন না?